ভাটিয়ালি গ্রামের এক সরল সোজা কৃষক, নাম তার রহিম মিয়া। তিনি দিন আনেন দিন খান। আজ তার খুশির দিন, কারণ হলো গত 3 মাস যাবৎ দিন রাত পরিশ্রম করে তার জমিতে আজ ধান হয়েছে। সে ধান আজকে ঘরে তোলার সময়। কিন্তু জমিতে গিয়ে দেখেন তিনি অবাক কাণ্ড, তার জমির মাটি কেটে নিচ্ছেন ভূমিদস্যু আতিক ভূঁইয়া। রহিম মিয়া আতিক ভূঁইয়ার কাছে গিয়ে বলে, সাহেব, কি হয়েছে? আমি কি দোষ করেছি? আমার জমির মাটি কেন কেটে নিচ্ছেন?
তোর জমি আমার ফ্যাক্টরির মধ্যে পড়েছে, তোকে আমি 2 লক্ষ টাকা দিচ্ছি, তোর জমিটা আমার নামে লিখে দে।
আমার 5 লক্ষ টাকার জমি আপনি মাত্র 2 লক্ষ টাকা দিবেন।
তুই কি টাকা নিবি না নিবি না?
জমিদার সাহেব, এটা আমার পরিবারের একমাত্র অবলম্বন। এই জমির ধান থেকেই আমার পরিবারটা চলে।
হয় টাকা নে, না হয় পরে টাকাও দিব না।
এইভাবেই ওই গ্রামের বহু কৃষকের জমি কেড়ে নিয়েছেন এই আতিক সাহেব। গড়ে তুলেছেন অনেক অট্টালিকা আর বহু অর্থ সম্পদ। এত টাকা পেয়েও তার মনে কোনো শান্তি নেই। শান্তি না থাকার কারণ হলো,
আজ কতদিন কত বছর হয়ে গেল আমাদের বিয়ের, কোনো ছেলে সন্তানের মুখ দেখলাম না।
কি করব কিছু বুঝে উঠতে পারছি না।
চলো না আমরা কোনো সাধু বাবার কাছে যোগাযোগ করি। চলো কাল সকালে যাব।
আতিক সাহেব ও তার স্ত্রী সাধু বাবার কাছে গেলে সাধু বাবা বলেন, কি হয়েছে তোদের?
আমার অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমার কোনো ছেলে সন্তান নাই।
তোর হাতটা দেখি। আতিক সাহেব হাতটা বাড়িয়ে দিল। তোর হাত দেখে বুঝলাম তোর যত ধন সম্পদ আছে সব কিছু অবৈধভাবে রোজগার করেছিস। যদি তুই সৎপথে ফিরে আসিস তবে আল্লাহ তোর জন্য দয়া করতে পারে। তিনি বললেন, আচ্ছা দেখি। আতিক সাহেব তার কর্মচারীকে বলল,
আমার যত ধন সম্পদ আছে যেগুলো অবৈধভাবে রোজগার করেছি তার দলিল সবাইকে দিয়ে দাও ও জমিও বুঝিয়ে দাও।
আজকে আপনি হঠাৎ এত সুন্দর একটা সিদ্ধান্ত নিলেন, খুব ভালো সিদ্ধান্ত।
দুনিয়ায় কতদিন আর বাঁচব?
ওগো শুনছ?
কি?
আমার পেটের অবস্থা দেখে তো মনে হচ্ছে আমি মা হতে চলছি।
কি বলো?
হুম।
তার পরের দিন আতিক সাহেব ও তার স্ত্রী সাধু বাবার কাছে গেলে যা যা করেছে সব খুলে বলে। সাধু বাবা বলল, সব আল্লাহর ইচ্ছা, আমি শুধু তোকে ভালো কর্মের আদেশ করলাম শুধু, বাকিটা আল্লাহ দেখেছেন।
আচ্ছা বাবা, আজকের জন্য আসি।